নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন আছে শুকনো লঙ্কা, আমি ঝালের জন্য চারটে নিয়েছি বন্ধুরা, তো আপনারা কম বেশি করে নেবেন। ধনে আছে আর জিরে। তো প্রথমে আমি ধনে আর হচ্ছে শুকনো লঙ্কাটা ভালো করে একটু নাড়াচাড়া করে আগে ভেজে নেব। তার কারণ এগুলো বন্ধুরা একটু ভাজা হতে টাইম লাগে, জিরে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না। তো সেই জন্য আমি এগুলো একটু হালকা করে আগে ভেজে নেব, তারপর আমি জিরেটা দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে ভেজে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি হালকা করে, তারপর আমি জিরেগুলো দিয়ে দিয়েছি। এবার জিরে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু অল্প আঁচে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা কিন্তু আমি একদম লাল করে ভাজবো না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো সেই জন্য আমি হালকা করেই ভেজে নেবো, তাহলে কিন্তু এর টেস্টটা খুব সুন্দর আসবে আর সেন্টটাও দারুণ কিন্তু আসে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু উল্টে পাল্টে ভাজা করে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। এবার আমি এগুলো অন্য পাত্রে ঢেলে নেব, নিয়ে আমি মিক্সিতে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব, বা শিলনোড়াতেও গুঁড়ো করে নিলে অসুবিধা নেই। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো যতটা লাগবে আমি ময়দা নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন যতটা লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দেবো বন্ধুরা ময়মের জন্য রিফাইন্ড অয়েল তেল। তারপর দেখুন বন্ধুরা, আমি আলু কিন্তু আগে থাকতে সিদ্ধ করে নিয়েছি, এখানে কিন্তু চারটে আলু আছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমরা তো ময়দার পরোটা করে খেয়েছি, তো সবসময় তো পরোটা পরোটা লুচি সব রকমই খেয়ে থাকি, তো ভালো লাগে না সবসময় এক জিনিস কিন্তু খেতে, তো সেই জন্য একটু অন্যরকম করে কিন্তু বানিয়ে খাওয়া যেতে পারে, তো ভালোও লাগে বন্ধুরা কিন্তু খেতে। তো সেই জন্য আপনাদের সঙ্গে আমি একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, পুর ভরা ছাড়াই কিন্তু আমি আজকে আপনাদের সঙ্গে আলুর পরোটা শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আর যে মশলাগুলো আমি ভেজেছিলাম গুঁড়ো করে নিয়েছি, খুব ভালো করে দিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচোনো। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু জল দেবো না বন্ধুরা, আমি যেহেতু দু পিস এখন আলু রেখে দিয়েছি, যদি লাগে আমি দেবো। তো এখানে আমি তিনটে আলু দিয়ে খুব ভালো করে আগে ময়দাটা মেখে নেব। জল দিলে বন্ধুরা হবে না, আলু দিয়ে কিন্তু মাখতে হবে।
তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে মাখাচ্ছি। তো বন্ধুরা আজকে এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি, ঠিক এইভাবে কিন্তু ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। তো বন্ধুরা আমার মনে হচ্ছে যেন দুটো আলু দিলে আর ঠিক হয়ে যাবে, কম হচ্ছে, তো সেই জন্য আমি জল তো যেহেতু দেবো না বলেছি। তো বন্ধুরা একটু নরম হয়ে গেলে তখন কিন্তু আপনারা একটু ময়দা মিশিয়ে নিতে পারবেন, কিন্তু কম হলে জল দেওয়া যাবে না, তখন কিন্তু আলু আবারও ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে মাখতে হবে। তো বন্ধুরা দেখুন আমি সব আলুগুলি কিন্তু আমার চারটে আলুই লেগে গেছে, আমি চারটে আলু দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো আমি কিভাবে মাখছি কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। আর খুব কম সময় কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায় বন্ধুরা, একদম পুর ভরা ছাড়া আলুর পরোটা দারুণ কিন্তু খেতে লাগে বন্ধুরা। এর সাথে কিন্তু আর কিছুই লাগবে না, গরম গরম কিন্তু শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা আমি মেখে নিয়েছি, আর মাখার পর কিন্তু নরম হয়ে গেছে, দেখে মনে হচ্ছিলো কিন্তু পুরোটাই লেগে যাবে বন্ধুরা, তিনটে আলু দিলেই ঠিক হতো। তো আমি আরও একটা দিয়েছি, নরম হয়ে গেছে, তো সেই জন্য আমি আরেকটু ময়দা দিয়ে মেখে নেব। তো বন্ধুরা খুব শক্ত করে কিন্তু মাখলে হবে না, একটু নরম করে মাখতে হবে, তবেই কিন্তু পরোটাগুলো বেশ নরম হবে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো দেখুন বন্ধুরা আমি ঠিক এইভাবে কিন্তু ডলে ডলে খুব ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা ময়দা দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি, আর এর থেকে বেশি শক্ত করবো না বন্ধুরা। আমি খুব ভালো করে আমি কিন্তু ঠেসে ঠেসে মেখে নিয়েছি। তো আমি ঢাকা দিয়ে বন্ধুরা রাখবো না, আমি সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো লেচি কেটে নেব। চাপা দিয়ে রাখলে কিন্তু গরমে আরও নরম হয়ে যাবে, তখন কিন্তু যেহেতু আলু গরম ছিল তো সেই জন্য বন্ধুরা আমি ঢাকা দিয়ে আর রাখছি না, আমি সঙ্গে সঙ্গে লেচি কেটে আমি এগুলো বেলে এগুলো ভেজে নেব। তো কীভাবে আমি করছি আপনারা দেখতে থাকুন। প্রথমে সব লেচিগুলো বন্ধুরা কেটে নেবো, আর আমি একটু পরোটাগুলো একটু মোটা মোটা করব, খেতে ভালো লাগবে, তো সেই জন্য একটু মোটা মোটা করছি, বেশি পাতলা করলে কিন্তু খেতে ভালো লাগবে না বন্ধুরা। তো বন্ধুরা এইগুলোর সাথে কিন্তু এই পরোটাগুলো যে বানাচ্ছি আমি, এর সাথে কিন্তু কিছুই লাগে না খেতে, শুধু শুধু গরম গরম খাওয়া হয়ে যায়। তো আপনারা যদি কিন্তু অন্য কিছু খেতে চান তাহলে কিন্তু এর সাথে ডিম ভাজা বা সস এগুলো দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা সব লেচিগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, আর একটু বেশ বড় বড় করেই কেটেছি। তারপরে দেখুন বন্ধুরা এবার আমি খুব ভালো করে লেচিগুলো গোল করে নেব।
একটু নরম লাগছে, হয়তো আপনারা ভাববেন যে অসুবিধা হবে বেলার সময়, কিছুই অসুবিধা হবে না বন্ধুরা। তেল দিয়ে কিন্তু বেলে নেবেন, তাহলে কিন্তু একদম অসুবিধা হবে না। সবগুলো দেখুন বন্ধুরা আমি গোল করে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব, তার জন্য আমি একটা কাঠবেলন নিয়ে নিয়েছি আর একটা একটু রিফাইন তেল দিয়ে খুব ভালো করে একটু আগে চাকুতে বুলিয়ে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা আমি ঠিক এইরকম করে গোল করে বেলে নিচ্ছি। আর দেখুন আমি কতটা মোটা রেখেছি, ঠিক এইরকম মোটা রেখেছি। কচু পাতার মতো নরম হয় বন্ধুরা, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো একটা তো বেলা হয়ে গেল বন্ধুরা, আর একটা আমি বেলে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন আপনাদের সুবিধার জন্য কিন্তু একদম সহজ বন্ধুরা, আর খুব কম সময় কিন্তু তৈরি হয়ে যায়। আলুটা শুধু সিদ্ধ করে নিলে তারপরে একসাথে মেখে এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। পুর ভরা ঝামেলা ছাড়াই কিন্তু আলুর পরোটা এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন, খেতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা আপনাদের তো আমি দুটো বেলে দেখিয়ে দিয়েছি কিভাবে বেলেছি, গোল করে যেভাবে আমরা রুটি বেলি লুচি বেলি ঠিক সেইভাবে। তারপর বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়ার মধ্যে রিফাইন্ড অয়েল তেল আমি একটু ভালো করে চারিদিকে লাগিয়ে দিয়েছি যাতে না পরোটাটা লেগে যায়। তো দেখুন বন্ধুরা এবার আমি একটা পরোটা দিয়ে দিয়েছি। এক পিঠ একটু হয়ে গেলে আমি উল্টে দেবো বন্ধুরা। তো দেখুন বন্ধুরা আরেক পিঠ আমি উল্টে দিয়েছি। এবার আমি কিন্তু অল্প অল্প করে রিফাইন্ড অয়েল তেল এপিট ওপিট দিয়ে খুব ভালো করে কিন্তু আমি ভেজে নেব। তো আমি কিভাবে ভাজছি সেটাও আপনারা দেখে নিন। অল্প আঁচে কিন্তু খুব ভালো করে এইভাবে একটু চেপে চেপে খুন্তি দিয়ে ভালো করে ভেজে নেব তেল দিয়ে। তো দেখুন বন্ধুরা উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে আমি রিফাইন্ড অয়েল তেল দিয়ে ভেজে নিয়েছি। আরও একটা কিন্তু আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখে নিন। তো দেখুন বন্ধুরা এটাও কিন্তু আমি আর এক পিঠ উল্টে দিয়েছি, দিয়ে আবারও একটু তেল দিয়ে খুব ভালো করে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব।
তো বন্ধুরা, আমি আগেও বলেছি, আপনাদের যদি এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে কিন্তু আরও নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে বন্ধুরা খেতে। তো দেখুন বন্ধুরা, এটাও কিন্তু বেশ উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটাও আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এটাও ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা যদি না বানিয়ে একবার বাড়িতে খেয়ে দেখেন বুঝতেই পারবেন না যে কতটা টেস্টি হয়েছিল। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, শুধু শুধুই কিন্তু গরম গরম খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।